শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের সন্ধ্যায় বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, পুজোর পরে ভারতের সব রাজ্যতে শুরু হবে এসআইআর অর্থাৎ special intensive revision. Special intensive revision সব রাজ্যের জন্য জারি করে দিয়েছে ঘোষণা ভারতের নির্বাচন আয়োগ অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার। নির্বাচন আয়োগ গতকাল কড়া ভাষায় জানিয়ে দিয়েছে যে ভারতের সব রাজ্যতে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে। যে সকল নাগরিক বিদেশি সেই সকল নাগরিকদের দেশি হবে হতে দেব না বলে কড়া ভাষায় ঘোষণা করেছে নির্বাচন কমিশন। বিশেষ করে নির্বাচন কমিশন বিহার এবং বাকি যে সকল রাজ্যে নির্বাচন রয়েছে সামনে, সেই সকল রাজ্যতে এসআইআর করার জন্য জোরদার প্রয়াস চালাচ্ছে। নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে এসআইআর এর মাধ্যমে যে সকল নাগরিক ও বিদেশি অর্থাৎ বাংলাদেশ থেকে এসেছেন তাদেরকে নাগরিকত্ব বাতিল করে দেওয়া হবে। এসআইআর খুব শীঘ্রই হচ্ছে। পুজোর পরে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে ঘোষণা রাজ্যের নির্বাচন কমিশন এবং ভারতের নির্বাচন কমিশন অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার। সময় যেমনই এগিয়ে আসছে তেমনই শিলচরের পৌর নিগম নির্বাচনের প্রচার অভিযান জোরদারভাবে রয়েছে। বিশেষ করে সামনে শিলচরের পৌর নিগম নির্বাচন রয়েছে। একদিকে শাসক দল বিজেপি এবং অন্যদিকে শাসক দল কংগ্রেস। বিশেষ করে কংগ্রেস এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে এই পৌর নিগম নির্বাচনে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তিনিও পৌর নিগম নির্বাচনের প্রচারে আসবেন বলে ঘোষণা করেছেন। বিশেষ করে আজ কংগ্রেসের একাধিক নেতারা বিশেষ করে সাংবাদিক সম্মেলন ডাকেন এবং সাংবাদিক সম্মেলনে তারা জানিয়ে দেন যে সব মানুষের ঘরে ঘরে যাবেন এবং পৌর নিগম নির্বাচনের জন্য বিশেষ কিছু জনদরদি তথ্য জানতে পারবে, তাদের পক্ষে ভোট যাবে না সপক্ষে না বিপক্ষে যাবে তা জানতে পারবে। বিশেষ করে পৌর নিগম নির্বাচনের জন্য সময় যেমনই এগিয়ে আসছে তেমনই শিলচরে প্রচার অভিযান রয়েছে তুঙ্গে। সামনে পৌর নিগম নির্বাচন রয়েছে, বিজেপি এবং কংগ্রেসের নির্বাচনী প্রচার তুঙ্গে।